দু হাজার এক সালে কেশপুরের ছুতারগেড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণের প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভায় কুনাল ঘোষ। দু হাজার এক সালে বাম সরকারের আমলে রাজ্যের বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা করতে এসেছিলেন কেশপুরে। সভা শুরু হওয়ার আগে Keshpur ব্লকের ছুতারগেড়া এলাকায় মিছিলরত তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর সিপিএম এর কর্মী সমর্থকরা আক্রমণ করেন। তারপরেই প্রতিবাদে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে রাজ্যের রাজনৈতিক পরিবর্তনের পর থেকে তৃণমূল কংগ্রেস পশ্চিম মেদিনীপুর জেলার Keshpur ব্লকের ছুতারগেড়া এলাকায় ধিক্কার মিছিল প্রতিবাদ সভা করে আসছে। এদিন প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কুনাল ঘোষ। এদিনের প্রতিবাদ সভার পরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুনাল ঘোষ বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খুললেন। বাংলাদেশে যে ঘটনা বর্তমানে ঘটেছে, আগেও সিপিএম এর আমলেও বহু ঘটত। কোনো বাইরের রাজ্য থেকে যদি লোক আসে, সেই বিষয়টা দেখার দায়িত্ব কেন্দ্রের। কেন্দ্রীয় সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি বিষয়টি দেখুন। পাশাপাশি কুনাল ঘোষ বলেন, আগের থেকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অনেক ভালো, তবে পুলিশকে বলবো আত্মতুষ্টিতে না থেকে আরও ভালোভাবে কাজ করতে হবে। কয়েকদিন আগে অসম ত্রিপুরা থেকে বহিরাগতরা এসেও অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছিল। এটা তো পুরো কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। বিএসএফ যদি বর্ডার পাহারা দিতে ব্যর্থ হয় তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতেই পারে। পাশাপাশি কেশপুরের মাটি যে সংগ্রামের মাটি, এদিন তাও তিনি উল্লেখ করে কর্মী সমর্থকদেরকে বার্তা দেন। সেই সঙ্গে তিনি বলেন, Keshpur থেকে লড়াকু নেত্রী শিউলি সাহা যেভাবে সংগঠন করে কাজ করে চলেছে, আগামী দিনে আমরা Keshpur থেকে বিপুল সংখ্যক মানুষের মতামত নিয়ে ভোটে জয়লাভ করব।
পাহারার দায়িত্ব তো বিএসএফ, ওটা কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে, অমিত শাহের দপ্তর, নরেন্দ্র মোদীর সরকার। এখন তারা সীমান্ত পাহারা দিতে পারছে না, তাদের ব্যর্থতা পুরোটা। এটা তো শুধু পশ্চিমবঙ্গের দিক বলে নয়, কয়েকদিন আগে ত্রিপুরা, অসম থেকে বহিরাগত বিতর্কিত লোকজন ধরা পড়ছে। তো শুধু পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলছেন কেন? তারা তো পুরোদস্তুর সীমান্তটা পাহারা দিতে ব্যর্থ। কিছুদিন আগে গায়ের জোরে ওরা সংসদে আইন বদলে সীমান্ত থেকে আগে পনেরো কিলোমিটার বিএসএফ এর জুরিসডিকশন ছিল, বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। আরে ওরা এলাকা বাড়াতে চাইছে রাজনৈতিক দাদাগিরির জন্য, আসল সীমা রেখাটাকে পাহারা দিতে পারছে না, সেই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। নিশ্চিতভাবে বাইরের লোক আসছে, আমরা তো বারবার বলছি যে আগে এটা একই ঘটনা আগেও ঘটেছে, সিপিএম জমানায় বহু ঘটেছে, অন্য রাজ্যেও বাইরের রাজ্য থেকে লোক এসে গন্ডগোল করে যাচ্ছে। এখন সমস্যা হচ্ছে আমরা এখানে আইন শৃঙ্খলা আগের থেকে অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে অন্য রাজ্য থেকে অন্য রাজ্য থেকে যদি লোক ঢুকে এসে, সে অস্ত্র নিয়ে হোক, কোনো সিপারি নিয়ে হোক, এরা এসে কোনো অশান্তি করে যায়, তার ঝামেলাটা চাপছে এসে আমাদের উপর। ফলে এটা অন্য রাজ্যের পুলিশ যেখান থেকে আসছে, বিহার বা ঝাড়খণ্ড থেকে যদি ওদিক থেকে কিছু আসে তাহলে তাদের সরকাররা দেখবে। বিহার থেকে বারবার আসছে, তাহলে বিহারের পুলিশ প্রশাসন আরও সতর্কভাবে দেখতে হবে। আমাদের পুলিশ প্রশাসন সতর্ক আছে।
আর।